হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো এখন রেডি হয়ে গেছি।
টাটা। কুক কুক।
দাদুর সাথে যা, কাজে যা।
কাজে যাবি? এই কাজে যাবি?
শরীর কেন
ভালো লাগছে না, চোখ টোক নিয়ে গেছে। টাটা।
টাটা করে দাও। দাদু ধুম ধুম। টাটা করে দাও দাদুকে। দাদু চলে গেল না? টাটা।
দেখো কত লবিয়ে গাছ লাগিয়েছে।
ওই যে দেখো মাছ। দেখো আমরা বসে বসে এখন দুজন মিলে মাছ কাটা দেখি। পাপা এখানে মাছ কাটে না। কেটা কিসি করে তোমাকে দিদন? কি খুশি কিসি করছে একটা, সকাল সকাল পাই গেছি কিসি। ওই দেখো এখন আমাদের মাছ এখন মামা কাটে। হ্যাঁ চলো মামাকে দেখাই। হ্যাঁ কি হয়েছে, চলো মাছ কাটা।
সকাল সকাল ভাই যে আর কি 3 কেজি এলো মাছ নিয়ে এসছে, বড় একটা মাছ, সেটাই কাটছে বসে বসে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো এখন রেডি হয়ে গেছি, এখন যাব মাসি বাড়ি, তার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো, ওই দেখো আমার বৌদি কি চিল্লাচ্ছে, ওই জায়গায় বসে বসে আজকে চিল্লাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি তার জন্য। এই দেখো এ বৌদি, ওইটা কার কুত্তারে অনেক সুন্দর লাগে রে। কোথায় যাও? আরে আইসি তো। চল লড়াই করিস না।
এই দেখো বন্ধুরা, আমরা মেন রাস্তায় চলে এসেছি। এই দেখো আমাদের রাস্তা, এই দেখো দোকানে চলে এসেছি। এখান থেকে কিছু কিছু এখন নেব। তো এই দেখো ওই যে মাসি, দেখো সবার প্রথমে 1 কেজি আলু নিয়ে নিয়েছি, আর কিছু খাবার নিয়ে নিয়েছি মাম্মার জন্য।
এই দেখো বন্ধুরা, প্রায় পৌঁছে গেলাম।
এমনি রাস্তা আছে না, কারোর বাড়ির উপর দিয়ে যাওয়া লাগে না, না
আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা হাঁটার পরে। না না, উফ দেখো কি রোদ, রোদে তো হাঁটতে হাঁটতে হালাত খারাপ।
বাড়ির উপর টুপর দিয়ে যাওয়া হয় না।
এই দেখো আমরা মিনি ব্রিজ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সুন্দর বাগিচা দিয়ে ছোট মিনি ব্রিজ। চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। অনেকদিন পর ছোট মামাকে দেখবো, চলো তোমাদেরও দেখাই, দেখি আমার মামা কি করছে ঘরে।
এসে দেখি মাম্মা ঘুমাচ্ছে। আমরা দুপুরে খাওয়া খেয়ে আর কি ঘর থেকে বেরোয় গেলাম।
দেখাও আমাকে কামরাঙ্গা। বাবা, ওই উপর দিক করে পারো। এই জায়গা দিয়ে হাতে পাবো না এই সাইডে। এই দেখো, এই যে দুটো।
মিসের বলেন থাক।
কই কি দেখাবে? মাসিরে ডাক দিলে শুনবে?
বন্ধুরা, ফুল হয়ে গেছে কামরাঙ্গায়, কি মিষ্টি খেতে।
দেখ, ওয়াও, হ্যাঁ, ওয়াও, স্টাইল। নেও নেও মাসি, ওই দেখো মাসি সামনে নিচে। চলো। হ্যাঁ হাসো একটু, স্মাইল দাও বৌদি। ইস, দেখো তো পলাই পলাই করে। ঠিক আছে বৌদি, আসি।
ওরা মনে কাল পরশু দিন
কাল পরশু আসেনি কি? এই দেখো বন্ধুরা, এখন যাচ্ছি ঘরের দিকে। বিকেলবেলা মামার শরীরটা ভালো নেই, তার জন্য যাচ্ছি।
শ্বাস নিতে বন্ধুর কষ্ট হচ্ছে।
ওই তো চলো।
এই দেখো কত হাঁস, অনেকদিন পরে হাঁস দেখলাম আর কি। গ্রাম গায়ে এই জিনিসটাই দেখা যায়। এই দেখো মাসির এখানে হাঁস, এই দেখো মাসি ওইখানে দেখো বাগিচায় একটু গাছ লাগাচ্ছিল। এই দেখো পুরো বাগিচা কত সুন্দর লাগছে দেখতে।
এই দেখো ফুটপাতে চলে এসেছি। এদিকে দিয়ে লাগবে এখনো 20 মিনিটের মতো। কি রোদ দেখো, 3টে 3:30 হয়ে গেছে, এখনো দেখো প্রচুর রোদ এখানে। মামা মামা, ওই দেখো সর্দিতে দেখো কি হালাত। তাও ক্যামেরার দিকে বরাবর ড্যাব ড্যাব করে তাকাবে।